নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে শেয়ার করব এই যে সামনে গেল ভূত চতুর্দশী বা দীপাবলি, এগুলো কিন্তু পালনের জন্য প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা বাড়িতে আলাদা আলাদা কিছু নিয়ম থাকে। তো আমি আমাদের বাড়িতে কেমন নিয়ম ছিল বা আমাদের এপাশে কেমন হচ্ছে এই জায়গার নিয়ম কানুন সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি অনেকেই নতুন শুনবেন এই নিয়মগুলো আর আপনাদের ভীষণ ভালো লাগবে। তাই শেষ অবধির সঙ্গে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করে ফেলা যাক। বন্ধুরা, ভূত চতুর্দশীর কিন্তু দিনেই অনেকের নিয়ম রয়েছে 14 শাক খাওয়ার। তবে আমাদের নিয়ম রয়েছে ভূত চতুর্দশীর ঠিক আগের দিনেই দুপুরবেলা 7 রকম শাকের কিন্তু ভাজা খেতে হবে। শুধু তাই নয়, তার সাথে রয়েছে কিন্তু কাঁচা হলুদ এবং নিম পাতা। কাঁচা হলুদ এবং নিম পাতা খাওয়ারও কিন্তু চল রয়েছে আমাদের, তাও ভূত চতুর্দশীর আগের দিনে। এটা তো গেল দিনের বেলা। তারপরেই ঠিক ভূত চতুর্দশীর আগের দিনেই, মানে যেদিনকে আমরা সাত শাক ভাজাটা খেলাম সেই দিন ঠিক রাত্রেবেলা আমাদের নিয়ম রয়েছে বাড়িতে যে কোনো পছন্দের পিঠেপুলি বানিয়ে পিঠে পার্বণ উৎসবটাকে পালন করা। তো যার যেটা পছন্দ সেভাবেই কিন্তু পিঠেপুলিগুলো বানিয়ে নিজেদের হচ্ছে পিঠে পার্বণ উৎসবটা পালন করে নিয়েছিল। আর তার পরের দিনই ছিল ভূত চতুর্দশী, যেদিনকে 14টা হচ্ছে মাটির প্রদীপ জ্বালতে হয় বাড়ির মধ্যে। এর জন্য অনেক কিছু কাহিনী রয়েছে, সেগুলো হচ্ছে বলতে চাইছি না। তো দেখুন হচ্ছে এখানে আমি কিছু প্রদীপ নিয়ে নিয়েছি, আর অবশ্যই এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু প্রদীপ রয়েছে। কারণ যেদিনকে এই চতুর্দশীটা ছিল সেদিনকে আমাদের এখানে কালী পুজো বা দীপাবলির জন্য রোড শো হচ্ছিল। সেই রোড শোর জন্য আর কি মাটির প্রদীপগুলো নিয়ে আমার হাজব্যান্ড টাইম মতো পৌঁছতে পারেনি। আর এগুলো তো দেওয়ার জন্য প্রতি বছর একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যেই দিতে হয়। তাই আমার হাতে ছিল কিন্তু 10 থেকে 15 মিনিট, আর সেই সময় জানতে পেরেছিলাম ওই প্রদীপগুলো একদম টাইমের মধ্যে পৌঁছবে না। তাই আমার হাতের কাছে যেগুলো মানে সম্ভব হয়েছিল ওইটুকু সময়ের মধ্যে আমি এগুলোকে রেডি করে নিয়েছিলাম। আর এর মধ্যে দেখুন অনেকেই তো বলে সর্ষের তেল বা ঘিতে জ্বালতে, তো আমি তার জন্য শুধুমাত্র ঘি জ্বাললে অনেকটা লাগবে বা শুধুমাত্র তেলে জ্বাললেও কিন্তু আমাদের অনেকটাই খরচ হবে। তাই আমি এটাকে সর্ষের তেল, ঘি এবং মোম তিনটের হচ্ছে ব্যবহার করেই এটাকে জ্বেলেছি, যার জন্য দেখুন আমার সর্ষের তেলও অল্প খরচ হয়েছে, ঘিও অল্প খরচ হয়েছে। আর এটা কিন্তু জ্বলেও ছিল দীর্ঘক্ষণ ধরে, মানে এই যে হচ্ছে ভাঁড়গুলো দেখছো এগুলো জ্বলেছিল প্রায় 9 থেকে 10 ঘন্টা, আর প্রদীপগুলো জ্বলেছিল 8 ঘন্টার মতো। আর এই যে দেখুন একটা আমি থালা সাজিয়ে রেখেছি, এটা স্পেশালভাবে সাজিয়ে রেখেছি কারণ এই ভাঁড়টা জ্বালতে যাব আমাদের একটা রহস্যময় ভুতুড়ে ছাদ রয়েছে, যেখানে সচরাচর কেউ যেতে পছন্দ করে না, মানে যায় না আর কি, একটা গা ছমছমে বিষয় থাকে, সারা বছরই তালা মারা থাকে, মানে কারোর কোনো এমার্জেন্সি দরকার ছাড়া ওখানে যায় না বা ওদিকে ঘুরেও তাকায় না। তো সেই ছাদটাতে এটা জ্বালতে যাব, তাই এটাকে স্পেশালভাবে সাজিয়ে রেখেছি। আর দেখুন বন্ধুরা প্রদীপ এবং ভাঁড়গুলো কতটা সুন্দরভাবে জ্বলছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও কিন্তু পরের দীপাবলিতে এটা ট্রাই করতে পারেন।
তো দেখুন একে একে সমস্ত মাটির ভাঁড় বা প্রদীপগুলোকে জ্বালিয়ে যথাস্থানে এগুলোকে রেখে দেব। আর এগুলো এতটা সুন্দর দেখতে লাগছিল বন্ধুরা, তো আমি তো ঠিক করলাম পরের বছর থেকে প্রত্যেকটা দীপাবলিতে আমি মাটির প্রদীপের বদলে এই মাটির ভাঁড়গুলো ব্যবহার করব। এগুলো দেখতেও সুন্দর, আর এগুলো যদি আপনারা মেন দরজার বাইরেও দেন, হাওয়া বাতাস হলেও কিন্তু নিভে যাওয়ার ভয়টাও খুব। আর এর মধ্যে যে আমি সলতেটা ব্যবহার করেছি সেটাও কিভাবে তৈরি করেছি সেটাও আপনাদের বলে দেবো। যার জন্য দেখুন সলতেটা একদম স্ট্রিক্টভাবে রয়েছে, তো এটা কিন্তু নিভে যাওয়ার ভয়ও নেই। একে একে সমস্ত জায়গায় এই মাটির হচ্ছে প্রদীপ বা ভাঁড়গুলোকে হচ্ছে দিয়ে দেব। সব মিলিয়ে কিন্তু এই যে 10 থেকে 15 মিনিট সময় পেয়েছিলাম, তার মধ্যে এটা অ্যারেঞ্জ করলাম এবং আপনাদের কেমন লাগলো আমার কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর দীপাবলি মানেই তো বাড়িটা হচ্ছে একদম আলোয় হচ্ছে সাজিয়ে তুলি আমরা প্রত্যেকেই। আর দেখুন আমাদের বাড়িটাও আমরা হচ্ছে সাজিয়ে তুলেছিলাম। আর এগুলো হচ্ছে সাজিয়ে তুলে আমরা কিন্তু খুবই দিনটা উদযাপন করেছিলাম, কারণ এর বেশ কয়েকদিন হচ্ছে পরেই মানে দীপাবলি শেষ, আর আমার হাজব্যান্ড হচ্ছে অনেকটা ডিস্টেন্সে চলে যাবে কাজের জন্য, আমি আর পুকু হচ্ছে থেকে যাবো বাড়িতেই। তাই এই যে সময়টা পেয়েছিলাম আমরা কিন্তু প্রত্যেকে সময়টা মিস না করে একে অপরের সাথে ভীষণ হচ্ছে একটা ভালো হচ্ছে মুহূর্ত কাটিয়েছিলাম, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটা অনেক আগেই দেওয়ার কথা ছিল, তবে ওই যে বললাম যেহেতু হচ্ছে চলে যাবে আর আমি আর পুকু থাকবো, তো বুঝতেই পারছো, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা এডিটিং হচ্ছে আর করতে ইচ্ছেও হয়নি বা করতেও চাইনি, তাই অনেক দেরি হলো। শেষে ভাবলাম যদি আপনাদের মাঝে শেয়ার করে নিই এই মুহূর্তগুলো, তাহলে এটা সব সময়ের জন্য রয়ে যাবে, তো তার জন্য আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। আর দেখুন এই যে ছাদে যে ভাঁড়টা দিতে যাব সেটা হচ্ছে আমি জ্বালিয়ে নিয়েছি, কারণ সময় কিন্তু প্রায় শেষ হয়ে এসছে, আর সময়ের মধ্যেই তো হচ্ছে এই প্রদীপগুলো জ্বালিয়ে দিতে হয়, আর বাড়ির ছাদেই তো অবশ্যই দিতে হয় একটা। তো চলুন সেই ভয়ানক হচ্ছে রহস্যময় ছাদটার মধ্যে এটা দিয়ে আসি, আর আপনাদের মাঝে দেখিয়েও দেবো যে ঠিক কেমন একটা ভূতের অবস্থা। সবাই কিন্তু আমাদের আশপাশে সবাই জানে আমাদের এই ভুতুড়ে বাড়ির হচ্ছে গল্প, আর মানে সবাই সেই জন্য ভয় পায় এই ছাদটাতে যেতে। তো চলুন সেই ছাদের মধ্যে দেখুন একদম সময়ের মধ্যে, সময় না পার হওয়ার আগেই আমি এই ভাঁড়টাকে জ্বালিয়ে দিয়েছি। আর পুরো ছাদটা দেখছো কেমন হচ্ছে ভূতের মতো অবস্থা, যেহেতু সবাই তেমন একটা যায় না তাই কোনো লাইটেরও ব্যবস্থা নেই। আর এই যে গেটটাতে তালা মেরে দিলাম, এটা আবার কবে যে প্রয়োজনে খুলবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এবারে একে একে সমস্ত জায়গায় প্রদীপগুলো দিয়ে দিয়েছি। আর এই প্রদীপগুলো কিন্তু একদম অল্প তেলে অল্প ঘিতে বেশ অনেক ঘন্টা জ্বলেছিল। আর এই যে দেখছো বাজি, অনেকগুলো কিন্তু বাজি নিয়ে এসেছিল পুকু আর পুকুর বাবা হচ্ছে এগুলোকে একসাথে ফাটাবে বলে। তবে যেহেতু কদিন পরে চলে যাবে তাই কিন্তু বেশ ব্যস্ত ছিল, তাও তার মাঝে যেটুকু সময় বার করতে পেরেছে সেইটুকু সময় কিন্তু আমাদের মধ্যে অবশ্যই হচ্ছে আমরা আনন্দ করেছিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, এই যে ভাঁড়গুলো দেখাচ্ছি, এখন কিন্তু বাজে প্রায় 1টা 49-এর মতো। এখনও দেখুন ভাঁড়গুলো একভাবেই কিন্তু জ্বলছে। আর উপরটা একটু ভালো করে খেয়াল করুন, চারিদিকে কিন্তু কালিও পড়ে গেছে, কারণ দীর্ঘক্ষণ ধরে এগুলো জ্বলছে। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লেগেছে। তো নেক্সট টাইম আপনারা যখন মাটির প্রদীপ জ্বালাবেন এটা কিন্তু ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই যে দেখুন পুকুর সাথে কিন্তু বাজি ফাটাবে বলে ওর বাবা খুব চেষ্টা করছিল, কিন্তু ও প্রথমে ভীষণ ভয় পাচ্ছিল, একদমই থাকতে চাইছে না, ছুটে ছুটে পালিয়ে যাচ্ছিল। তবে অন্য কেউ যখন ফাটাচ্ছে ও সেটার কিন্তু মজা নিচ্ছে, তবে নিজেই একদমই কোনো রকমভাবে বাজি কিন্তু ফাটানোর কাছে যেতেই চাইছিল না। তো যাই হোক, যেটুকু সময় পেয়েছিলাম সেটুকু সময় কিন্তু আমরা সবাই মিলে খুবই মজা করেছিলাম। আর সেই মুহূর্তগুলো আপনাদের মাঝে কিন্তু ক্যাপচার করে রেখেছিলাম শেয়ার করব বলে। অনেক দেরি হলেও শেষমেশ কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে নিলাম। আশা করি আপনারাও প্রত্যেকে নিজেদের দীপাবলি খুবই ভালোভাবে কাটিয়েছেন, ফ্যামিলির সাথে খুবই মজা করেছেন, আর সবারই খুব ভালোভাবে কেটেছে দীপাবলিটা। আমাদেরও মোটামুটি ভালোই কেটেছিল। আমরা হচ্ছে সবাই মিলে কিন্তু যতটা সময় পেরেছি ততটা সময় কিন্তু নিজেরাই খুবই মজা করেছিলাম। আর শেষে দেখুন বন্ধুরা, আপনাদের মাঝে একটা জিনিস শেয়ার করি। এটা হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে এসেছিলো। আর এগুলো প্রথমে আমি পিনগুলো চেপে ধরে ধরেই জ্বালাচ্ছিলাম, যখন পিন ছাড়ছিলাম নিভে যাচ্ছিলো। তারপরে জানলাম এটা জল দিয়ে জ্বালায়। তো এক দু ফোঁটা জল দিলে হয়তো হয়ে যেত, যেহেতু আমি জানতাম না, পুরো প্রদীপ ভরে ভরে জল দিয়েছিলাম, যেহেতু সারা রাত জ্বলবে, জলেই জ্বলবে মানে অনেক জলের প্রয়োজন হবে। তো শেষমেশ জানলাম যে না, এটা হচ্ছে এক দু ফোঁটা জল দিলেও সুন্দরভাবে জ্বলে। আমি তো এটা প্রথমবার দেখলাম আর আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে পারেন। তো দেখুন এই প্রদীপগুলো জ্বালার পরে একদম অন্ধকারের মধ্যে ঘরটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তাই আমরা অনেকগুলো কিন্তু ফটোশ্যুটও করেছিলাম আর সেগুলো আপনাদের মাঝেও শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের এই মিনি ব্লগটা ভালো লেগেছে, তাই একটা লাইক দিয়ে সঙ্গে থাকতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।